আজকে যে ভিডিওটা আমি করতে চলেছি তোমাদের দাদা ভাইয়ের উপরে, তোমরা শুধু দেখতে থাকো। রোজ তোমাদের দাদা ভাই আমার উপরে প্র্যাঙ্ক করে, তো আজকে আমার মাথা বিশাল গরম করে নিয়েছি। আর আজকের ভিডিওটা কি হচ্ছে তোমরা শুধু দেখো। তোমাদের দাদা ভাই গেছে বাইরে, আসছে, ওকে আমি ফোন করে ডেকেছি, চলো আসুক, তারপরে আমি আরম্ভ করছি। বলছি বাড়ি আসতে কতক্ষণ লাগে? হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি আসো আগে। এক্ষুনি ডেকেছি গরম নিয়ে, বন্ধুরা আসছে, তোমরা দেখতে থাকো। আয় না আজকে বাড়ি।
কি হলো, তুমি ফোন করছো না তোমার?
আচ্ছা তোমার বউ আছে, তোমার মনে আছে?
কি হয় তাতে?
না তোমার একটা বাড়িতে বউ আছে সেটা কি মনে থাকে?
মনে থাকার জন্য কি আছে?
আজকে কি বার?
রবিবার,
রবিবারে মানুষ কি খায়?
রবিবারে মানুষ ভাত তরকারি খায়, আবার কি খাবে?
রবিবারে সবাই সারা সপ্তাহ ছুটি থাকে না, একটা দিন ছুটি থাকে রবিবার।
হুম বলো বলো বলো। হুম হুম
সেদিন মনে হয় যে একটু ভালো মন্দ রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি। আজকে সেটাও আমাকে বাড়ি বসে রান্না করে খেতে হবে।
রবিবার দিনকে মানুষ মনে করে বাড়িতে খাসি নিয়ে আসি, মানে চিকেন নিয়ে আসি, ঠিক আছে, সেটা ভালো করে রান্না করে বেশি বেশি করে খাই। রেস্টুরেন্টে গেলে বেশি বেশি করে খেতে গেলে বেশি বেশি টাকা লাগবে।
তা কি হয়েছে, একটা দিন খাওয়াবে বউকে, ভালোবেসে কি খাওয়ানো যায় না?
এই তুমি কি জন্য কি জন্য ফোন করলে সেটা বলো, সব ফালতু কথা বলা
কি জন্য ফোন করেছি মানে? আমি যদি বলি যে একটা শাড়ি কিনে দাও সেটা নিয়ে যাবে না, একটু ফুচকা খাওয়াতে নিয়ে চলে সেটা দেবে না, একটু মেকআপ কিনে দাও সেটা দেবে না। আমি যদি বলি একটুখানি আমি চুল স্ট্রেট করবে না, সেটা হবে না, যেমন আছে তেমন। কোথাও ঘুরতে নিয়ে যাবে সেটা নিয়ে যাবে না, বাপের বাড়ি নিয়ে গেলে নিয়ে যাবে না, রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যেতে বলছি সেটা নিয়ে যাবে না, রান্না করে খাওয়া সেটা তুমি দেবে না, আমার কোনো যত্ন নেবে না। তোমার সাথে আমি কি করে থাকবো? আমি তোমার সাথে থাকতে পারবো না,
থাকতে হবে না, চলে যাও।
ডিভোর্স নিয়ে নাও। আমি সত্যি এই এরকম ভাবে থাকা যায় না, এত কিপটে বাড়ির সাথে আমি সংসার করতে পারবো না, ইম্পসিবল আমার পক্ষে। মানে কবে ডিভোর্স নেবো?
কবে ডিভোর্স নেবে সেটা আমি চাই।
হ্যাঁ তোমার সাথে আজকে থাকতে তোমার ধিক্কার চলে এসছে।
যাক তুমি কবে ডিভোর্স নেবে সেটা আমাকে বলো।
এক্ষুনি যদি বলি পাঁচশো টাকা দাও তুমি বের করে দেবে? তুমি দেবেই না।
পাঁচশো টাকার কথা বাদ দাও, তুমি এক্ষুনি বললে যেটা ডিভোর্স নেবে সেই ডিভোর্সের পেপারটা নিয়ে আমি এক্ষুনি সই করবো।
পেপারটা কি? পেপার কি মুখে মুখে ডিভোর্স হবে?
ওরে বাবা, মুখে মুখে ডিভোর্স নিলে আমি জানি তুমি ফের চলে আসবে, দরকার নেই।
কিছু ডিভোর্স নেবো মানে আমি এখানে থাকবো, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে। নিয়ম উল্টো হয়ে গেছে, দু হাজার পঁচিশের নিয়ম আমি চেঞ্জ করে দিয়েছি।
ইয়ে আবার কিরকম কথা? হ্যাঁ তুমি আবার কোন প্রধানমন্ত্রী নিয়ম চেঞ্জ করে দিয়েছে?
প্রধানমন্ত্রী হোক আর না হোক, রিমা মন্ত্রী হয়েছে।
এই আমার ভালো লাগছে না, ঠিক আছে,
ভালো লাগছে না মানে? মানে কি?
আগে বলো কি হয়েছে, আগে বলো।
না না না, ডিভোর্স দেবো, আমি এখানে থাকবো, তুমি এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তোমাকে আমি দুদিন টাইম দিয়েছি, তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও।
ওরে
আর যদি মনে করো যে আমার সাথে সংসার করবে তাহলে আমাকে যত্ন করতে হবে, আমি যেগুলো আমার শখ আহ্লাদ সব পূরণ করতে হবে।
এই ডিম নিয়ে এসছি, ঠিক আছে?
কে কি ওই ডিম তোমার মাথায় ফাটিয়ে দেবো এক্ষুনি আমি এনে, বুঝতে পেরেছো তো? এক্ষুনি ডিম মাথায় ফাটিয়ে দেবো। আজকাল রবিবার আমি রান্না করবো না, আমাকে যদি নিয়ে যেতে পারো রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে যদি পারো আমি চিন্তা ভাবনা করবো তোমার সাথে থাকার, আর নাহলে আমি বাদ দাও।
তুমি রান্না করবে না তো? পেটে দড়ি বেঁধে থাকো
তুমি জানো আমার না খেয়ে থাকলে গ্যাসের সমস্যা হয়। কোথায় বলবে যে ঠিক আছে তাহলে শোনা রেডি হও চলো, সেইটুকখানি জিনিসগুলো নেই। বিয়ের আগে তো বেশ প্রেম করেছিলে।
তুমি। দাঁড়াও দাঁড়াও, তুমি প্রত্যেক রবিবার হলে একটা করে একটা বায়না, তাই তো?
শোনো, সারাদিন বাড়িতে থাকি, সারাদিন কাজ করি, একটা দিন বের করতেই হয় নিজের জন্য, সেটা তোমার হুঁশ থাকে না?
কি বার হবে বার হবে করো বলো তো? আমি তো সারা সপ্তাহ বাইরে থাকি, আর তা একদিন ঘরে থাকি, তোমার সেটা সহ্য হয় না? হ্যাঁ,
তাহলে একটা বয়ফ্রেন্ড খুঁজে যাবো, আমি তার সাথে ঘুরতে যাবো,
তুমি একেবারে চলে যাও না তার সাথে, আমি বেঁচে যাবো।
না একেবারে কেন যাবো আমি? ও তুমি তোমার রাস্তাটা ভালোভাবে ক্লিয়ার করছো।
তুমি যা ঝগড়ুটে মেয়ে ছেলে, তোমার সাথে থাকাই যাবে না।
ও সত্যি কথা বলতে গেলে ঝগড়ুটে মেয়ে ছেলে হয়ে গেলাম না? আর তুমি কি, তুমি কি ছেড়ে দাও নাকি?
সব সময় খালি ঝগড়া ঝগড়া ঝগড়া।
আমি তোমার সাথে একদম ঝগড়া করিনি, তুমি যেগুলো বলছো সেইগুলো আমি তোমাকে বলছি।
এই ফালতু বোকা, তোমাকে না ভিডিও করতে বললেও তুমি ঝগড়া করো।
তোমার সাথে আমার কথা হচ্ছে, ভিডিও নিয়ে এখানে কোনো কথা বলবে না,
না না, আমি কথার কথা বলছি, একটা যদি বলি একটা হ্যাঁ ভিডিও করা হবে চলো, সেইটা নিয়েও তুমি ঝগড়া করো।
সেটা কিন্তু আমার পার্সোনাল ব্যাপার। মুখটা আমার, চোখ দুটো আমার, কথা বলার ইয়েটাও আমার, তাহলে আমার ব্যক্তিগত ব্যাপার।
আর টাকা নেওয়ার সময় তো টাকাটা দাও আমার, তখন তো তখন তাই করো।
টাকাটা নিতে হবে, বিয়ে করার সময় দায়িত্ব বেশি টাকাটা নিতে হবে না?
হ্যাঁ তাহলে চুপচাপ থাকবে।
আমি কি লোন করছি? কেন চুপচাপ থাকবো মানে কেন? তুমি তো আমাকে অত্যাচার করছো, তুমি মানে আমাকে মারবে ধরবে, আমি চুপ করে মুখে বসে থাকবো না, আমি পারবো না। যদি পারো হচ্ছে ঘোরাতে নিয়ে চলো, নাহলে একটা শাড়ি কিনে দাও। একটা শাড়ি অর্ডার করছি অনলাইনে, একটা শাড়ি অর্ডার করছি।
এ কি রে বাবা, তোমাকে অনলাইনে শাড়ি অর্ডার করতে হবে না, তুমি ফোনটা দাও দেখি।
কি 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 গো, আমি সত্যি কথা আমার বান্ধবীর বররা মানে বলে যে আমার বরটা কোথায় ঘোরাতে নিয়ে যাচ্ছে, আর আমি বলতে পারি না যে আমার বর যে এত কিপটে কোথাও নিয়ে যেতে চায়।
দেখো কোথাও ঘুরতে গেলে এখন ঝামেলা হচ্ছে চারিদিকে, দরকার নেই, চুপচাপ বাড়িতে বসে থাকো।
তোমার মধ্যে কি আছে বলো তো?
সব কিছুই আছে, কেন কিছু নেই নাকি?
ভালোবাসাটার অভাব, আগে ভালোবাসতে শেখো।
আর তোমার মধ্যে কি আছে বলো তো? বলো তো কি আছে?
কি আছে আমার মধ্যে?
তুমি খ্যাক শিয়ালের মতো খেউ ঘেউ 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 করো,
কারণ তোমাকে কি কামড়িয়েছি আমি? খেকশিয়ালের মতো ঘেউ ঘেউ করি,
থুকুতুরি খ্যাক শিয়াল নয়, কুকুরের মতন ঘেউ ঘেউ করো।
কুকুরের মতো,
খ্যাক শিয়াল তো রাত্রে একবার করে করে, আর তুমি সারাদিন করছো।
আর তুমি তো কেউটের মতো।
বাবা, কান কর্ণ ঝালাপালা হয়ে যায়।
কান করলেও ঝালাপালা হয়ে গেছে, তুলো গুজে রাখো না।
কেন যে বাড়িতে আসলাম না আসলে আমি ভাবলাম যে বাড়িতে কি জন্য ডাকছি রে বাবা।
তোমাকে কে আসতে বলেছে বাড়ি?
কি হলো?
তুমি এখানটা শোনো, তুমি এখানটা শোনো,
না তুমি আর কি ইশারা করলে একটা যেন মনে হলো,
ইশারা করেছি, আমার বয়ফ্রেন্ড এসছে, আমি লুকিয়ে রেখে দিচ্ছি,
কাকে একটা ইশারা করলে তুমি। ঠিক আছে
করেছি। আর বয়ফ্রেন্ড এসছে, আমি বলেছি তুই ওখানটা থাক, আমার বরকে আজকে আমি দেখাতে চাই যে আমার বর কি আমার সাথে ব্যবহার করে, আমি সেটাই দেখাতে চাই।
শোনো না, শোনো, ওসব কথা ফালতু রাগ বাগ করো না। দেখো কে ফোন করছে, দেখো আবার কে ফোন করছে, দেখো। এই কি ফোন, দেখি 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 কে ফোন করেছে। Customer care.
আমার তোমার গার্লফ্রেন্ড নাকি?
তোমার তো এটাই মনে হয় গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড খালি মনে হয়।
আর যার বোর প্রতি চিন্তা ভাবনা নেই তা তাকে কি বলবো? আর কথা কথা বলো আরেকটা বিয়ে করে নেবো, তুমি চলে যাও, তাহলে আমার সন্দেহ হবে না? এখন আমি তোমাকে ভাবতে পাঁচ মিনিট ভাবতে দিলাম, ঠিক আছে? তুমি রেস্টুরেন্টে নিয়ে যাবে না একটা শাড়ি কিনে দেবে সেটা ভাবো, আর না সোনার জিনিস কিনে নেবে, তাড়াতাড়ি ভাবো।
আমি শুলাম, ভালো লাগছে না, আমি এই শুয়ে পড়লাম ব্যাস, আমার আর ভালো লাগছে না। ওরে বাবা, এ কার পাল্লায় পড়লে?
তুমি কেমন স্বামী গো, তোমার আমার প্রতি কি তোমার কোনো ইন্টারেস্ট নেই, কোনো কিচ্ছু নেই?
এই তুমি এখান থেকে যাও দেখি, ভালো লাগছে না তোমার সাথে কথা বলতে। তুমি যাও এখান থেকে যাও, ফটো।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি যদি আমার সাথে সত্যি সত্যি ডিভোর্স নিয়ে নিয়ে নাও, তুমি সত্যি ভালো থাকবে?
আজকে ডিমের ঝাল করো, চাটনি করো, পাঁপড় করো। এই গরমে আর ভালো লাগছে না কিছু।
এখন না ভাবছি যে জীবনে আমি যদি বাঁচি কোনো বিয়ে করবো না।
টক ডাল করো,
বাবা মার কাছে ছিলাম, মা এটা দেবে, বাবা ওটা দেবে, সব দিত।
আলু পোস্ত করো।
তোমার তো রান্না ছাড়া কোনো কথা নেই, তুমি তো এনেছো রান্নার জন্য, আর কিছু জন্য এনেছো।
আর তোমার তো খালি রেস্টুরেন্ট ছাড়া কোনো কথা নেই, খালি এখানে চলো ওখানে চলো সেখানে চলো, এটা কিনে দাও ওটা কিনে দাও সেটা কিনে দাও।
দেখো বন্ধুরা কেমন কিপটে বর, দেখতে পেয়েছো? এটাই তোমাদের সাথে এখন দেখাতে চাইছিলাম যে দেখো তোমার দাদাভাইয়ের রূপটা দেখায়।
কোথায় ফোনটা?
সে আছে ফোন ঠিক জায়গায়, ফোনের ভিতরে আমার বয়ফ্রেন্ড ঢুকে আছে।
তুমি ফোনটা কোথায়? ফোনটা পড়ে যাবে তো, তুমি ওখানে লুকিয়ে রেখেছো।
ঠিক করেছি, তোমরা কমেন্ট করো তোমাদের দাদাভাই দেখেছো কেমন কিপটে, কিপটের ভাতের হাঁড়ি।
কি রে, ফোনটা পড়েই যাবে রে।